সহজে দেখো তেলগুলো বার হচ্ছে আর খুব তাড়াতাড়ি এটা বার হয়ে যায়, আর খুব কম সময়ে আমি বার করে নিয়ে নিয়েছি আর হাতে লাগিয়েও আপনাদেরকে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম। এখানে আমি 1 কিলোর মতো সর্ষে নিয়েছি। তো কালো সর্ষেটার ভাগ কম নিয়েছি আর সাদাটা বেশি নিয়ে নিয়েছি। আর দোকান থেকে কিনে নিয়ে এনে এটাকে অবশ্যই ভালো করে পরিষ্কার করে ধুতে হবে। 4 ঘন্টার মতো রোদে শুকিয়ে নিয়েছি। আর এদিকে একটা নিয়েছি মিক্সি জার। মিক্সি জারের মধ্যে সর্ষেগুলো দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে পেস্ট করে নিতে হবে। তো এখন মিক্সি জারের মধ্যে পেস্ট করে নিয়ে নিয়েছি, এরকম গুঁড়ো করে নিয়েছি। সবগুলো সর্ষেকে এইভাবে আমি গুঁড়ো করে নিয়ে নেব। একটা বড় থালার মধ্যে এটাকে রেখে দিয়ে দিলাম। একে একে সবগুলো সর্ষেকে গুঁড়ো করে নিয়ে নিব। এখন কিন্তু গুঁড়ো হয়ে গেছে সবগুলো সর্ষে। এখানে সামান্য করে পানি দিয়ে সর্ষেগুলোকে মিশিয়ে নেব। একটু করে পানি দিয়ে দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। বেশি পানি দিলে আবার বেশি হয়ে যাবে, সেজন্য অল্প অল্প করে দিয়ে এটাকে মেখে নিতে হবে। তো অল্প অল্প করে পানি দিয়ে আমি মাখিয়ে নিলাম। আর হাত দিয়ে দেখো এভাবে মুট করে দেখাচ্ছি আপনাদেরকে, এরকম হয়েছে। তো এই রকম করে নিতে হবে। নিয়ে এদিকে একটা কড়াই চুলাতে বসিয়ে দিয়েছি। চলো চুলার মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষেগুলো, সর্ষের যে গুঁড়োগুলো আছে এগুলো দিয়ে দিলাম। দিয়ে এটাকে বেশি নাড়াচাড়া করা যাবে না, আর আঁচটা একদম কমিয়ে নিতে হবে। এটাকে অল্প করে আঁচ দিয়ে এটাকে নাড়াচাড়া করে নিয়ে এর যে আমি পানিটা দিয়েছি পানিটাকে শুকিয়ে নিতে হবে। দেখো আমি জালটা কত কম করে দিয়েছি, একদম লো ফ্লেমে কিন্তু ভাজতে হবে। তো এটাকে আমি নাড়াচাড়া করে নিয়ে নিলাম, নিয়ে পানিটা শুকিয়ে নিয়েছি। এখন দেখো এটা হয়ে গেছে। আমি একটু হাতে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এটা একটু তেল বার হয়ে গেছে, আঙুলে দেখে বোঝা যাচ্ছে যে তেল বার হয়ে গেছে একটু করে, আর পানিটা শুকিয়ে গেছে। এই পর্যায়ে সর্ষেগুলোকে নামিয়ে নিতে হবে। তো সর্ষেগুলো আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। নিয়ে এদিকে একটা বাটি দিয়েছি আর ছোট্ট একটা সাদা সুতি কাপড় নিয়েছি। অবশ্যই সুতি কাপড় ব্যবহার করতে হবে। তো হাতা দিয়ে একটু দিয়ে দিলাম। দিয়ে এটাকে এখন আমি তেল বার করে নিয়ে নেব। আপনাদেরকে দেখাচ্ছি দুরকমভাবে আমি তেল বার করে দেখাবো আপনাদেরকে। তো এটাকে পেঁচিয়ে পেঁচিয়ে এইভাবে তেলটাকে বার করে নিতে হবে। তো দেখো তেল কিন্তু বার হচ্ছে। এইভাবে দেখো কত সুন্দরভাবে তেলগুলো বার হচ্ছে। তো এটাতে বেশি পরিশ্রম হয়, সেজন্য আবার নতুন একটা পদ্ধতি আপনাদেরকে দেখাবো। ওইভাবে করলে কিন্তু পরিশ্রমটা কম হবে। আর তেলের কালারটা দেখো কত সুন্দর এসেছে, সোনালি কালার হয়ে গেছে তেলটা।
একদম 100% খাঁটি সর্ষের তেল। দেখো কত সুন্দর সর্ষের তেলটা বার হয়ে গেছে। তো আপনাদেরকে আমি আবারও দেখাবো। এখন সবগুলো আমি এখানে নিয়ে নেব। বড় একটা সুতি কাপড় নিয়েছি, নিয়ে একে একে সবগুলো সর্ষে এখানে দিয়ে দিচ্ছি। সবগুলো সর্ষে এখানে দিয়ে দিলাম। দিয়ে আবারও এটাকে চারদিকটায় একসঙ্গে জোড়া লাগিয়ে এটাকে পেঁচিয়ে নিতে হবে। তো এইভাবে আমি সম্পূর্ণ মাথাগুলো একসঙ্গে করে নিয়ে পেঁচিয়ে নিলাম। দেখো তেল বার হওয়া কিন্তু শুরু হয়ে গেছে, কাপড়ে একটু করে লেগেও আছে। এখানে একটা থালা দিয়েছি, থালাতে একটা আমি বাটি উপর করে দিয়ে দেব। দিয়ে এই বাটির উপরে আমি সর্ষেগুলো রেখে দেব। আর দেখো কাপড়টাতে সর্ষের তেল বার হয়ে গেছে। আর একটা আমি এদিকে নিয়েছি শিলনোড়া। তো শিলনোড়া দিয়ে এটাকে চাপা দিয়ে আমি তেল বার করে নেব। হাত দিয়ে এইভাবে একটু করে চাপা দিয়ে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে। তো এইভাবে আমি চাপা দিচ্ছি আর দেখো তেলটা একটু করে বার হচ্ছে। তো আমি দেখালাম তেলটা কত সুন্দরভাবে বার হচ্ছে। এটাতে বেশি পরিশ্রম লাগে না। তো আঙুল দিয়ে আমি চেপে চেপে দেখাচ্ছি, দেখো তেল কিন্তু বার হয়ে যাবে,
অনেকটা তেল বার হয়ে গেছে। দেখো কত সুন্দরভাবে তেলটা বার হবে। এইভাবে দেখো চিপে চিপে আমি তেলটাকে বার করে নেব। তো এটাকে আবারও এর উপরে একটা ভারী জিনিস দিয়ে এটাকে আমি 4-5 ঘন্টার মতো রেখে দেব। তেলটা যতক্ষণ না বার হয়ে যায় এইভাবে আমি রেখে দেব 4-5 ঘন্টার জন্য। তো দেখো কত সুন্দরভাবে তেলগুলো বার হয়ে গেল, এখনও কিন্তু আছে তেল। তো এটাকে আমি রেখে দেব।
4-5 ঘন্টার জন্য এটাকে রেখে দিব। আর এটার যে সর্ষে যে ছিলকাটা আছে এটাকে ফেলে না দিয়ে গাছের গোড়ায় ব্যবহার করতে, এটা গাছের কিন্তু অনেকটা উপকার হয়। তো গাছের একদম গোড়ায় ব্যবহার করা যাবে না, একটা করে দূরে দিতে হবে। আর দেখো তেলগুলো এখন বার করে নিয়ে নিয়েছি। আর তেলের কালারটা দেখো কত সুন্দর হয়েছে। আর বাজারে যে আমরা তেলগুলো কিনে খাই ওগুলো কিন্তু ভেজাল থাকে, ওগুলোতে কেমিক্যাল মেশানো থাকে। আর এটা হচ্ছে একদম 100% খাঁটি সর্ষের তেল। তো তেলটা বাটির মধ্যে ঢেলে নিলাম। তো এখন কিন্তু তেলটা আমার নেওয়া হয়ে গেছে। আর কালারটা দেখে বুঝতে পারছেন যে একদম খাঁটি সর্ষের তেল। তো এখন আমি হাতে লাগিয়ে আপনাদেরকে দেখাবো সর্ষের তেলটা কতটা খাঁটি সর্ষের তেল, তো সেজন্য হাতে আমি আপনাদেরকে লাগিয়ে দেখাবো। আর হাতটা কত চিকচিক করে। আমার যে এই তেলের রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লাগে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে পেজটাকে অবশ্যই ফলো করে দেবেন। তো হাতে আমি লাগিয়ে দেখালাম, দেখো হাতটা কত চিকচিক করে জ্বলতেছে। তো এটা কিন্তু দোকানের যে আমাদের তেলটা আছে এটা এইভাবে লাগালে কিন্তু হাতে এরকম চিকচিক করবে না। তো পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you.